ঘুরাইয়া দেখাই দিল ভাই। লোটন কবুতরের খেলা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম আজব একটা কবুতর।
কোয়ালিটি দেখছেন ভাই,
একটু দাঁতে কামড় দিয়ে একটু কমায় টমায় দেন না ভাই। উপর কালারটা কিরকম দেখেন, চকচক করতেছে, মনে হয় যে ময়ূর থেকে কিছুটা ধার নেওয়া আছে কালার।
এবারে গিফট গিফট থাকবে,
গিফট মানে পাঁচ জোড়া কবুতর কিনলে এই জোড়াটা সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে মাগনা।
তাছাড়া কোনো দিক দিয়ে কম না, এটা ধুয়ে দিলে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানেই আছেন থাকেন সমস্যা নাই, ইনশাল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আর আজকে কিন্তু দুর্দান্ত সব কালেকশন নিয়ে হাজির হচ্ছে আবারও আপনাদের আমাদের সবারই ভালোবাসার মানুষ আলমগীর ভাই। আর আলমগীর ভাইয়ের খামারে এই মুহূর্তে রয়েছে টপ কোয়ালিটি কিছু কবুতর, ইনশাল্লাহ দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শুরুতেই শুরুতেই আমরা কথা বলবো আলমগীর ভাইয়ের সাথে কোচি করে, তারপরে কবুতরগুলো দেখাবো ইনশাল্লাহ। সাথেই থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন কবুতরগুলো, নেওয়ার চেষ্টা করবেন পছন্দের কালেকশনগুলো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা আলমগীর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আলমগীর ভাই, আজকে কিরকম কালেকশন রয়েছে আপনার কাছে?
জি ভাই, কালেকশন আলহামদুলিল্লাহ, ভিডিওটা দেখলে হয়তো বুঝবেন কি কি কালেকশন আছে। আর আমি সবসময় চেষ্টা করি কম দাম দেওয়া কম দাম দেওয়ার জন্য এবং এক দামে, আমি যেটুকু দিই একবারে এক দাম, সর্বনিম্ন দামে দেওয়া থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কারো পছন্দ হয় নিবেন, ঠিক আছে, পছন্দ না হলে সমস্যা নাই, ভিডিও দেখবেন, দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে।
আচ্ছা,
আর যে দাম বলছি একদম ভাই, ঠিক আছে।
ইনশাল্লাহ
ভিডিওটা ভালো মন্দ যাচাই বাছাই করে দেখে শুনে কথাবার্তা শুনে তারপরে আপনি অর্ডার দিবেন।
অবশ্যই।
আগে আপনি অর্ডার দিবেন, পরে বলবেন ভাই আমার তো পোলা নিব না, আমার মাইয়া নিব না, আমার বউ নিব না, টাকা নাই, ঠিক আছে।
আগে সবার লোকে মানে পরামর্শ করে, হ্যাঁ, সিদ্ধান্ত ফাইনাল করে দেন হচ্ছে আপনারা যোগাযোগ করবেন।
সবার লগে বিবেচনা করে পরামর্শ করে তারপর নিবেন। অনেক ভাই আছে ভাই এরকমের হয়, আগে অর্ডার দিয়ে তারপরে কয় ভাই আমার তো পরিবারের লোকজন তো ভাই মানা করতেছে, এখন পরে নিব মনে হয় একসঙ্গে। আচ্ছা ঠিক আছে, ভিডিও টিডিও দেওয়ার পরে আধা ঘন্টা এক ঘন্টা আমার খাড়াইয়া তারপরে এই কথা কয়, ঠিক আছে ভাই, এই কামটা করবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগুড়া সরকার মার্কেট। যারা নামাজ কালাম পড়েন আলহামদুলিল্লাহ ভালো, যারা পড়েন না অবশ্যই তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। দর্শক খুব গরম লাগতেছে, টুপিটা খুলে গেছে, কারণ নাই তো। আর যেটা দেখবেন ওটাই নিবেন, যেটা পাইবেন ওইটাই দেখবেন।
যেটা চাইবেন ওটাই পাইবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর। আর এই কবুতরের জোড়াটি যে শুধু সুন্দর তাই নয়, কারণ হচ্ছে যে আমাদের পায়রা প্লাস চ্যানেলে বিগত ছয় থেকে আট মাস তো হবেই কম করে হলেও এই ধরনের এক জোড়া কবুতর কিন্তু কোনো খামার বা কোনো দোকান থেকে আমরা দেখাইতে পারি নাই। কারণ হচ্ছে যে এই কবুতরগুলো যত দিন যাচ্ছে ততটাই রেয়ার হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে জার্মান শিল্ড কবুতর একটা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন কালারটা কতটা মাইন্ড ব্লোয়িং অ্যান্ড কতটা রেয়ার একটা কালার। আর সেই সঙ্গে সঙ্গে কবুতরের কালার যা থাকুক আর তাই থাকুক, আপনার কবুতরের জোড়াটার যে কালারের যে মার্কিংটা রয়েছে, একটা কবুতরকে কোয়ালিটিফুল বলার জন্য যথেষ্ট মার্কিং।
একদম hundred percent marking. I guess ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর নাকি?
জি ভাই।
আলমগীর ভাই, জোড়াটা কি আপনার ডিম বাচ্চা রানিং আছে?
ভাই একবারে নিষ্পাপ নতুন কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, একবারে ফুললি মোডে আছে, ঠিক আছে।
নতুন কবুতর? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ইনশাল্লাহ
আর কালারটা তো ভাই অ্যাভেলেবেল না, খুব খুব কম ভাই,
অবশ্যই কালারটা অনেক রেয়ার, আপনারা দেখতে পাচ্ছেন কালারটা ইতিমধ্যেই। তো ইনশাল্লাহ যারা নিতে চায়, এটা অনেকেই ফোন দিবে, কাজে আমি আমার দর্শকদেরকে বলবো একজন দর্শককে দেওয়া যাবে, একজনই যোগাযোগ করবেন।
আমার কাছে এক পেয়ারে আছে।
ভাই ছোট্ট করে দামটা বলে দিবেন।
জি ভাই। ভাই এটা চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা
চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা, একদম কত?
একদম। আর কারণ আমি সব সময় তো চেষ্টা করি কোয়ালিটি রাইখা যতটুকু কম দাম দিতে পারি, কোনো দামাদামির অপশন নাই ভাই, ঠিক আছে, অপশন নাই।
হুম হুম দামাদামির অপশন নাই।
আমি সবসময় একদমই বিক্রি করে থাকি ভাই। আর এটা একদম পঁচিশশো টাকা থাকবে,
আর একদম শুধু যে ভাই বিক্রি করে ব্যাপারটা এরকম ভাবে চিন্তা না কইরা আরেকভাবে চিন্তা করবেন যে আলমগীর ভাই যে একদম দেয়, ভাইয়ের দামটা কিন্তু আট দশজন খামারের চাইতে সব সময় কম থাকে। এটা আমি হ্যাঁ অবশ্যই দেখেন।
যেহেতু আমি পারমু ভাই সর্বোচ্চ একবারে। তারপরও ভাই কয় কি ভাই আর পাঁচশো টাকা কম দেওয়া যাবো না, ঠিক আছে
আচ্ছা, যারা বুঝবেন ইনশাল্লাহ তারাই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা যে কবুতরের জোড়াটি দেখাচ্ছি এটি একটি ম্যাকপাই কবুতরের জোড়া, আপনাদের সবারই পরিচিত একটা কবুতর এবং অনেক জনপ্রিয় একটা কবুতর। স্পেশালি যারা ফেন্সি কবুতর উড়াবেন তাদের জন্য এই কবুতরগুলো খুবই স্পেশাল, কারণ ম্যাকপাই কবুতর খুব ভালো ফ্লাইং করে এবং অনেক উঁচুতে উঠতে পারে, সেই সঙ্গে খুব ভালো ডিম বাচ্চা করে, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর। রেড কালার, ব্ল্যাক কালার, দুইটা কালার আছে, দেখাবো ইনশাল্লাহ। এই জোড়াটা যারা নেবেন যোগাযোগ করবেন, আর যারা কালো নেবেন সাথেই থাকেন, দেখাবো। ভাই এই জোড়াটা ডিম বাচ্চা করা,
ভাই। প্রথমবার ডিম বাচ্চা করো, বেডিং চলতেছে ভাই,
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ব্রিডিং চলতেছে একবারে নতুন ইনশাল্লাহ।
বেডিং চলতেছে একবারে নতুন। জি জি।
লং টাইম ডিম বাচ্চা নেওয়ার জন্য একদম পারফেক্ট একটা জোড়া, আর হান্ড্রেড পার্সেন্ট মার্কিং।
এই যে বামেরটা হলো মাদি আর ডানেরটা নর।
দাম কত যাচ্ছেন?
একদম ভাই কোনো চাওয়া চাওয়ি অপশন নাই, ছোট্ট করে বলি, হ্যাঁ মাত্র পনেরোশো টাকা।
না অবশ্যই এই জোড়াটা।
যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আসলে ভিডিওতে আপনারা কবুতর দেখেন, ফাও কথা বলে লাভ নাই, যেটা কাজের কথা ওইটাই। এটা হচ্ছে একটা রেসার কবুতরের জোড়া, আর এগুলো হচ্ছে বাচ্চা কবুতর।
জি ভাই।
আপনারা রেসার কবুতরগুলো যখন কিনবেন, ভাইয়ের কাছে আছে বলে বলতেছি না, যেখান থেকেই নেন, রানিং কবুতরের থেকে বাচ্চা কবুতরগুলো বেশি কেনার চেষ্টা করবেন, কারণ রেসার কবুতরগুলো মানুষ পালন করে উড়ানোর জন্য এবং রেস করার জন্য। তো বাচ্চা কবুতরগুলো নিলে হবে কি, আপনার বাড়ি চিনবে, লোকেশন চিনবে। আলমগীর ভাই, এটা তো একদম জিরো পর না?
জি ভাই, এক পর জিরো পর এক পর
জিরো পর এক পর না? আচ্ছা, চোখ শেপটা আপনারা দেখেন, বারগুলো দেখেন, কোয়ালিটি। ভাই কত যাচ্ছেন এই জোড়াটা?
ভাই এটা নিলে বারোশো টাকা।
বারোশো না একটু কমাই দেন না ভাই এই জোড়াটা।
জি জি ভাই আমার কাছে আরো এক জোড়া আছে, আমি দেখাইতেছি, দুই জোড়া একসাথে দিই।
আচ্ছা, দুই জোড়া আছে না?
জি জি জি
প্রিয় বন্ধুরা, এই যে দেখেন ভাই কিন্তু দুই জোড়া দেখাবে আপনাদের প্যাকেজে, তবে একজনকে যে নিতে হবে বাধ্যগত এটা না, আপনারা চাইলে দুই জোড়াও নিতে পারবেন, আবার এক জোড়াও নিতে পারবেন।
এই যাই
তবে দুই জোড়া নিলে মনে হয় একটু স্পেশাল ডিসকাউন্ট থাকবে নাকি ইনশাল্লাহ।
এই হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
তো এই যে দেখেন দুইটা জোড়াই সেম, তো যার যে জোড়াটা পছন্দ হয় নিতে পারবেন।
সেম টু সেম।
এক এক জোড়া নিলে কত?
বারোশো টাকা। আচ্ছা দাম এক জোড়া নিলে এক হাজার টাকা, দুই জোড়া নিলে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা একদম।
এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তো প্রিয় বন্ধুরা মাত্র আঠারোশো টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুই দুটি জোড়া, ইনশাআল্লাহ নিয়ে নেবেন
দাম দুই জোড়া যদি একসাথে নেয় আরো একশো টাকা কম দিলাম, একদম সতেরোশো টাকা ভাই।
মাত্র সতেরোশো টাকায় ইনশাআল্লাহ। দেখেন এক জোড়ার দামেই দুই জোড়া। প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কবুতর, এটা ম্যাকপাই কবুতর একটা জোড়া, যেটা আগেই বলছিলাম যে এক জোড়া ম্যাকপাই কালো আছে, এটা সেই জোড়াটা দেখতে কিন্তু অনেক ভালো। হ্যাঁ, এটা ম্যাকপাই কম আর ডেনিশ বেশি লাগতেছে, কারণ হচ্ছে যে যে গিয়ারগুলো আলহামদুলিল্লাহ একদম টকটকে লাল গিয়ারের কবুতর,
টকটক লাল, আমি ডেনিশও বলতে পারি কিন্তু ম্যাকপাই ডেনিশও বলতে পারি, কিন্তু না বলবো না, ঠিক আছে, আমি এটা ম্যাকপাই বলবো।
যেটা যা আছে তাই একদম রিয়েল বাস্তব যেটা আছে ওইটাই কিন্তু আপনারা পাবেন, যেটা দেখছেন ওইটা ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। আর এখানে এখানে বলতে কি, এখানে আলমগীর ভাইয়ের খামার বলতে আমি মিন করতেছি না, আমাদের পায়রা প্লাস চ্যানেলটা হচ্ছে একটা ভালোবাসার চ্যানেল, আস্থার চ্যানেল, বিশ্বাসের চ্যানেল। এখানে কোনো ধরনের প্রতারককে আমরা প্রশ্রয় দিই না, প্রতারণাকে আমরা প্রশ্রয় দিই না। কাজেই আপনারা নিশ্চিন্তে চোখ দুটো বন্ধ করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন, লেনদেন করতে পারেন।
জি জি
আর যদি কেউ, মানুষ তো ভাই সবাই সমান না, আপনার সাথে যদি দুর্নীতি করার চেষ্টা করে বা করে থাকে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
আচ্ছা
এটা গুরুত্বপূর্ণ তথ্য দিলাম, সময়টা নষ্ট করলাম, ক্ষমা চেয়ে নিচ্ছি। দামটা বলেন।
ভাই, এটা নতুন জোড়া, হ্যাঁ ইনশাল্লাহ নর্মাদি আছে, ঠিক আছে, একবারে নতুন, এখনো বেডিং শুরু করে নাই, ঠিক আছে।
হুম, আচ্ছা, একদম নতুন নতুন, আচ্ছা নিতে চায়
যদি এই পেয়ারটা কোনো ভাই নিতে চায়, আমি যা কথা বললে দেব কথাগুলো ভালো করে শুনবেন, ঠিক আছে, না শুনে আপনারা কবুতর অর্ডার দিলাম, ঠিক আছে, পরে নেওয়ার পরে কোন ভাই এটা আপনার কোনো রানিং, এটা বললেন বাচ্চা, ঠিক আছে, এটা ঠিক না, আগে কতগুলো শুনবেন কি কই।
শুনবেন।
এটা ফার্স্ট টাইম মানে ডিম বাচ্চা করবে নতুন কবুতর একবারে, হ্যাঁ আশা করি নর্মাল হবে, বাকিটা আল্লাহ ভরসা।
হুম হুম হুম
একদম পনেরোশো টাকা, একদম পনেরো,
লাস্ট প্রাইস। প্রিয় বন্ধুরা আসলে ব্যাপারটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার একটা অরিজিনাল বাসিরাজ কোকা। এই যে দেখেন, আমি ওই কবুতরটা অনেক ছটপটাও, এই যে এটা নর, হ্যাঁ
একবারে চিকন গলা ভাই, ঠিক আছে।
ঠিক আছে। কোকা ডাক আপনারা আগে পরে শুনছেন, মিলান একটু একটু মিলান, আগে পরে যে কোকার ডাকগুলো শুনছেন একটু মিলান, বুঝতে পারবেন। একদম চিকন আর বাঁশির মতো সুরে ডাকতেছে, একদম মন মাতানো একটা সুর।
হুম
ঘুম ভাঙানি ঘুম ভাঙানি কবুতর এই কোকাগুলো যারা নিতে চান ইনশাল্লাহ অরিজিনাল বাসিরাজ, আর কালার কোয়ালিটি একদম পারফেক্ট আছে, সুস্থ সবল, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম্বা চোখে আছে ভাই, রানিং পেয়ার।
রানী কবুতর না, কত যাচ্ছেন?
জি জি ভাই, এটা সাড়ে তিন চার কমু না, তিনও কমু না, আজকে যদি কোনো ভাই নেয় একদম মাত্র পঁচিশশো টাকা, কোনো দামাদামির অপশন নাই।
পঁচিশশো টাকা।
ভাল লাগলে অবশ্যই ফোন দিবেন, এক পেয়ার আমার কাছে আছে ভাই।
আর এটা কিন্তু ভালো লাগারি কবুতর, কারণ অরিজিনাল বাসিরাজ কোকা পাওয়াটা কিন্তু ডিফিকাল্ট।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কবুতর। কবুতর এই জোড়াটি আপনারা দেখেন, একদম মাশাআল্লাহ অনেক চমৎকার একটা জোড়া, আস্তে খুবই সুন্দর দেখতে একটা কবুতরের জোড়া। প্রিয় দর্শক বন্ধুরা, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল একটা ফাইন্টেল কবুতরের জোড়া। বন্ধুরা দেখেন যে কবুতরটা যখন স্প্রিং কইরা ও পিছন দিকে উল্টাইয়া পইরা যাইতে চায়, দেখছেন মাথা কই লেজ কই, হ্যাঁ একদম আজব একটা কবুতর। যারা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। লক্ষ টাকার কবুতরগুলো এখন পেয়ে যাচ্ছেন একদম সীমিত রেটে। কথাটা বললাম এই কারণে, কারণ এই ধরনের কবুতরগুলো একটা সময় আমাদের বাংলাদেশে নিয়ে আসতে হইতো এক এক জোড়া কয়েক হাজার টাকা দিয়ে ইম্পোর্ট করে।
তাও আবার ইনপুট করে
হ্যাঁ, তো ইনশাআল্লাহ তো যারা নিবেন এই জোড়াটা যোগাযোগ করবেন। বা জোড়াটা কি অবস্থা আছে বর্তমান? ডিম বাচ্চা নতুন, এটাও নতুন,
ভাই, এটা নতুন ভাই, নতুন, এই সাত আট পরে আট পরে এরকম নতুন কবুতর
সাত থেকে আট পর। হ্যাঁ, তবে কেউ যদি প্রশ্ন করেন যে ভাই এক জোড়া কোয়ালিটি ফুল কবুতর চাই ফ্যান্টেলের মধ্যে, আমি বলবো এই পেয়ারটা নেন, মিস করেন না, কারণ এই ধরনের কোয়ালিটির কবুতরগুলো সচরাচর খুব কম পাওয়া যায়। ভাই এই জোড়াটা কত রাখবেন? জোড়াটা ভাই কত রাখবেন?
ভাই। দেখেন এক অবস্থা, আমি কি করবো।
হুম, ওরে সার্কাসে নিয়ে সাইরা দেবো ভাই। ওরে সার্কাসে নিলেও তো টিকিটটা কেটে মানুষে দেখবে।
আবার আচ্ছা, এটা তিন হাজার না পঁয়ত্রিশশো না, নিলে একদম থাকবে দুই হাজার পাঁচশো টাকা লাস্ট ভাই।
এটাই লাস্ট প্রাইস না আর একটু কমাই দেওয়া যায়?
এটা আসলে কোয়ালিটি দেখছেন ভাই।
একটু দাঁতে কামড় দিয়ে একটু কমাই টমাই দেন না ভাই।
আচ্ছা, দাঁতে কামড় দিয়ে দিলাম, যদি কোনো ভাই নেয় একদম বাইশশো টাকা যান, ফিক্সড, একদম বাইশশো টাকা।
বাইশশো টাকা না একদম। আর প্রিয় দর্শক, এই যে কবুতরগুলো লম্ফ ঝম্প করতেছে এতে বিরক্ত হবেন না, কারণ এটাই প্রমাণ করে কবুতরগুলো স্ট্যামিনা এবং সুস্থতা, অ্যাক্টিভিটি। সুস্থ কবুতর লম্ফ ঝম্প কিন্তু করবেই, ঠিক আছে? আর অসুস্থ হলে ঘাপটি মেরে থাকবে। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একদম ঝরঝরা করকরা কুরকুরাইয়া ডাকার মতো একটা কবুতর। নটটা ডাকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডাক। দেখেন একেই বলে নর, যে উঠাইতে পারে খামারের ভিতরে ঝড়। যারা নিতে চান কবুতরের জোড়াটি ভালোভাবে দেখেন, অনেকেই ভাবছেন ঝর্ণা শাটিং, কিন্তু না, এটা হচ্ছে ফোম শার্টিং, দেখতে ঝর্ণা শার্টিং এর মতোই। তবে ঝর্ণা শার্টিং অ্যাভেলেবেল থাকলেও ফোম শার্টিং কিন্তু তা না। ফোম শার্টিং খুবই কম পাওয়া যায়। তো ভাইয়ের কাছে মোটামুটি দুই জোড়া না ভাই?
জি জি জি।
দুই জোড়া ফোম শার্টিং। তো ইনশাল্লাহ আমরা দেখাই দিব। এই যে এই জোড়াটার নটটা ডাকতে ভাই একটু করিমরিগুলো একটু দেখাই দেন, পাকটাকগুলো।
ওরে ভাই তো হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ প্রিয় দর্শক, যতটুকু দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ, তবে আরো ভালোভাবে আরো ক্লোজলি দেখালে দর্শকদের বুঝতে কিনতে সুবিধা হয়, কি বলেন?
হ্যাঁ, এ করি এটাই, এটা নটটা, ঠিক আছে। আর ফোন শার্টিংয়ের যেটা কালার হয়, কালারটা ঠিক সেম এই বিস্কিট কালার হয়, ঠিক আছে।
কালার
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে মাশাল্লাহ, খাওয়া যাবে না
বিস্কুট কালার, আচ্ছা, কিন্তু এই বিস্কুট খাওয়া যাবে না, এই বিস্কুট ভালোবাসা যাবে। কত?
এটা ভাই। যদি কোনো ভাই নেয় পঁচিশশো না তিন হাজার না, ঠিক আছে, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা যান, কোনো দাম আমাদের অপশন নেই, মাত্র আঠারোশো টাকা ফিক্স দাম, মাত্র আঠারোশো টাকা ভাই।
হুম, একদম একদম এটা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
শার্টিংয়ের দামে ফোম শার্টিং।
নর তো পুরাই বালা, মাথা নষ্ট হয়ে গেছে নরে ভাই।
মাথা নষ্ট, ওটা সারাদিনই ডাকে পাগলা।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আসলে এটাকে কি বলবো, কবুতর বলবো নাকি ফুল বলবো? দেখেন একদম ফুলের মতো ফুইটা আছে একটা জোড়া, খুবই সুন্দর, একদম কড়া একটা কোয়ালিটি। সামনের দিকে যেটা আছে এটা কি মাদি ভাই?
জি ভাই মাদি, পিসেরটা নর,
হ্যাঁ, পিছনেরটা নর না? প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখেন খুব সুন্দর একটা জোড়া, যেমন জামাই তার তেমনই কিন্তু বউ। দুইটা কবুতরের কোয়ালিটি কিন্তু একদম টো টো টো। বা কত কত?
একবারে নিখুঁত ভাই। হ্যাঁ, আর ওদের শরীরে মনে হয় একটুখানি দেখবেন যে কালা করে একটু রং লাগানো আছে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা চিহ্ন দিছে, চিহ্ন।
কই কই রং কই দেখা যাইতেছে না।
হ্যাঁ, এই এই যে এই যে গলে গলা, এই যে এই যে এই যে দেখছেন বডির পাশে, এটা আমার কাছে দুই জোড়া কবুতর আছে লক্ষা, ঠিক আছে ভাই?
ওটা ব্যাপার না, ওটা বাদ দেন, ওটা দেখাই যাইতেছে না। ও আচ্ছা, এই যে এটা না? আচ্ছা
ওটা চিহ্ন দেওয়ার লাগিয়া একটু দিয়া দিছে হালকা, হ্যাঁ সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা বুঝছি বুঝছি। ডিম বাচ্চা রানিং না এগুলো?
হ্যাঁ রানিং ভাই, সোজা পয়েন্টে আসতেছি।
আচ্ছা, সোজা পয়েন্টে আসেন, কত রাখবেন?
যদি এই পেয়ারটা কোনো ভাই নেয়
কোনো ভাই নাই?
দুই হাজার না পঁচিশশো না,
কাশি আরেকটা দেন, কাশি আরেকটা দেন, দিয়ে একবারে কোন
আচ্ছা একদম আঠারোশো টাকা।
না, আর একটু কমাই তো কোন লক্ষ্য না, আর একটু কমাই কোন।
আল্লাহ ভাই, এই লক্ষা ভাই দেখেন না, কোয়ালিটি দেখবেন ভাই, কোয়ালিটির উপর সব কিছু নির্ভর হয় দাম।
এই জন্যই তো ভাই আপনি সবার থেকে আলাদা কেন থাকবেন? সবার মতোই দাম রাখবেন, কিন্তু আপনার কোয়ালিটিটা থাকবে হাই, তাই না?
আচ্ছা সতেরোশো টাকা, সতেরোশো লাস্ট ভাই।
কত? সতেরোশো। এটা কি লাস্ট প্রাইস?
দেন কবুতর দেন ভাই, খুব সুন্দর কবুতর ভাই।
প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর, ব্ল্যাক ডায়মন্ড খ্যাত একটা ডেনিশ কবুতরের জোড়া। প্রিয় দর্শক বন্ধুরা দেখেন, পৃথিবীতে কালো ডায়মন্ড হয় কিনা জানি না, কিন্তু কালো ডায়মন্ড হইলে মনে হয় এগুলো হইতো, এতটা সুন্দর। দেখেন আপনারা, যদি কারো কালো ডেনিশ পছন্দ থেকে থাকে এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। বিশাল বড় সাইজ, বডির কালার, এবং সেই সঙ্গে শুধু কালার না, কালারের উপরে যে একটা গ্লেস, আলহামদুলিল্লাহ। ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর।
জি ভাই,
ইনশাআল্লাহ কবুতরটা দেখে যতটুকু বোঝা যাইতেছে একদম ইয়াং বার্ড। ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
ইয়াং একবার ইয়াং।
আর বডির উপর কালারটা কিরকম দেখেন, চকচক করতেছে, মনে হয় যে ময়ূর থেকে কিছুটা ধার নেওয়া আছে কালারটা।
জি জি জি
হ্যাঁ, এরকম একটা ব্যাপার স্যাপার। তো তারপরও সিদ্ধান্ত আপনাদের, ভালো লাগলে নিবেন, না লাগলে দেখতে থাকেন, আরো কবুতর আছে। এই জোড়া কত?
ভাই, আজকে দাম তো সবগুলো কমই দিতেছি, তো ইনশাল্লাহ যেগুলো কবুতর আছে সব কম দাম থাকবে।
হুম,
হ্যাঁ, যেটুকু পারি দর্শক নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
আশা করি আজকে ভিডিওতে একবারে ঘর সব খালি হয়ে যাবো, ঠিক আছে ভাই?
হুম অবশ্যই ইনশাল্লাহ
এটা পঁচিশশো না তিন হাজার না, নিলে একদম থাকবে মাত্র দুই হাজার টাকা ফিক্সড, একদম দুই হাজার টাকা ভাই ফিক্সড।
এই জোড়াটা ইনশাল্লাহ। প্রিয় দর্শক ভিডিও দেখতে থাকেন, কালো ড্যানিশ কিন্তু আরও আছে, দেখাবো আমরা, সাথেই থাকবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে বিউটি হোমার, তবে এটা সিঙ্গেল দেখাইলেও এটা কিন্তু জোড়া আছে। আমি সিঙ্গেল দেখাচ্ছি যাতে কোয়ালিটিটা আপনারা ভালোভাবে বুঝতে পারেন, একটা একটা দেখাইলে কোয়ালিটিটা বুঝতে একটু সুবিধা হয়। এটা হচ্ছে নর নাকি?
জি ভাই,
আচ্ছা, তো এটা হচ্ছে নর। প্রিয় দর্শক, মাদিটাও আসছে চলে, আপনারা দেখেন নর মাদি দুইটা কবুতরের যে গলার height, body fitness, activity, colour সবকিছু মিলায়া আপনারা সিদ্ধান্ত নেন পছন্দ হয় কিনা। কারণ কষ্টের টাকায় শখের কবুতর দশ জোড়া কিনবেন না এক জোড়া কিনবেন, ভেবে চিন্তে কিনবেন। আমার মনে হয় ভালো কবুতর দু এক জোড়া পালন করাটাই শ্রেয়, যদি না বাণিজ্যিকভাবে লালন পালন করতে হয়। তো ইনশাল্লাহ দেখেন, সিদ্ধান্ত নেবেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। I hope অনেক সুন্দর আছে পেয়ারটি, ভালো লাগবে। ভাই কত?
ভাই এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা শতভাগ ওকে আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। যদি কোনো ভাই বা কোনো বন্ধু, কোনো বড় ভাই, চাচা চাচি নিতে চায়, ঠিক আছে, এই পেয়ারটার দাম থাকবে একদম দুই হাজার টাকা ফিক্সড। ভাই কোয়ালিটি দেখবেন, কবুতর নিবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আমার দিকে কবুতর নিবেন।
আমার মনে হয় না ভাই, আমার মনে হয় না যে এই অনলাইন জগতে কবুতর মানে কেউ আজ পর্যন্ত এই কথাটা কইছে যে যদি কোনো চাচা চাচি নিতে চান, চাচা চাচিদের জন্য একটু কি কম আছে?
আছে আছে চাচা চাচি আছে, চাচা
না চাচা চাচিদের জন্য একটু কম আছে নাকি?
আরো কম চান, ঠিক আছে দিয়ে দিলাম আঠারোশো টাকা।
না ওই চাচা আর চাচিদের জন্য আর কি। ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই যে দেখেন ভাই যে ডাকটা দিছে, সম্পর্কের মানটা কিন্তু রাখছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
খুশি তো? খুশি তো?
দেখেন এই যে দেখেন প্রিয় দর্শক বন্ধুরা, এই জোড়াটার কালারটা দেখেন, বডির উপরে যে এই যে কালারটা, এটা মনে হয় একদম মানে চকচকে একটা কালার, ঠিক আছে, একদম চকচকে। এই আগের জোড়াটা আর এই জোড়াটা একদম একদমই সেম, হুবহু হুবহু, মানে ধরার মতো কোনো কায়দা নাই।
সেম টু সেম, সেম বয়স।
হ্যাঁ, তবে দুইটা দুই রকম, আপনারা ভালোভাবে খেয়াল করে দেখবেন, যার যেটা পছন্দ হয় যোগাযোগ করে নেবেন। এই জোড়াটাও রানিং তো, কথা আর বাড়াচ্ছি না, সোজা পয়েন্টে নামেন।
জি ভাই, এই জোড়াটা রানিং, সোজা পয়েন্ট একদম ভাই, এটা কোনো যাওয়া যায় না, একদম দুই হাজার টাকা ভাই।
আচ্ছা সিদ্ধান্ত, আচ্ছা দুই জোড়া একসাথে নিলে মানে দুই জোড়া চার হাজার, সেখান থেকে দুইশো কম আটত্রিশশো,
যদি দুই জোড়া একসাথে নেয় দুশো টাকা ছাড় আছে, দুশো টাকা ছাড় আছে। আর যদি এক জোড়া নেন আটত্রিশশো, আর যদি এক জোড়া নেন দুই হাজার টাকা পড়বে ভাই, Last to first.
last price। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। আর মাশাআল্লাহ, আলমগীর ভাই কি কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, ভাই এটা আসলে শৌখিন বলবো না, আমাদের বাংলাদেশে অরিজিনাল কিং।
কিং কবুতর না?
জি ভাই, কিং হলো এটা, ঠিক আছে, একবারে ইলেস কুবরা কিং।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি রানিং কবুতর?
হ্যাঁ না ভাই, বেবি চার পাঁচ পরের, পাঁচ পরের,
রানিং কবুতর বাচ্চা, চার থেকে পাঁচ পরের বাচ্চা। প্রিয় দর্শক বন্ধুরা দেখেন কবুতরের জোড়াটি, আর অনেক সুন্দর একটা জোড়া আলহামদুলিল্লাহ।
একবারে পুতুল ভাই, পুতুল, নাবালক শিশু ভাই এখনো ভাই, মাত্র ভাই অবিশ্বাস্য দাম, মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
এই জোড়াটা কত যাচ্ছেন ভাই? মাত্র এই জোড়াটা
ছোট্ট করে দিছি, ছোট্ট করে কূপ দিয়ে নিয়ে নেবেন।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের জোড়াটি দেখেন অ্যান্ড পনেরোশো টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর আলমগীর ভাই যেটা বলছে, আসলে ব্যাপারটা হয় কি, ওই আমরা মনে করি যে শোকিং হলে কোয়ালিটি ফুল আর কিং হলে কোয়ালিটি ছাড়া, ব্যাপারটা ওইরকম না। শোকিং এর বিটটা একটু আলাদা, কিং এর বিটটা একটু আলাদা। তবে কিং এর মধ্যেও যথেষ্ট পরিমাণ কোয়ালিটি ফুল হয়, তবে সেটা চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে। যেমন এই পেয়ারটি আপনারা দেখেন একদম পুতুলের মতো, একদম অরিজিনাল ব্লাড লাইনের কিং কবুতর, যারা খুঁজতেছেন নিতে পারেন।
বড় সাইজ
প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাইতেছি, আসলে কি বলবো, অনেক সময় পেটের ভিতরে কথা আসলেও মুখ দিয়ে ওই কথাটা রিলিজ করি না। কারণ কি, আমাদের এখানে আমাদের চ্যানেলটা মূলত আমাদের চ্যানেল বললে ভুল, এটা আপনাদের চ্যানেল পায়রা প্লাস। আপনারা ভালোবাসছেন, সাবস্ক্রাইব করছেন, ভিডিও দেখেন, এই জন্যই চ্যানেলটা চলে, আদারওয়াইজ চলানো সম্ভব না। কিন্তু দেখেন অনেক সময় অনেক কিছু বলি, অনেকে মাইন্ড করেন, অনেকে অনেক কিছু ভাবেন, তো আসলে অনেক সময় আবার না বলে থাকতেও পারি না। এই যে জোড়াটা, এটা কিন্তু মুখী কবুতর। আমি ছোট্ট কথায় শেষ করে দিচ্ছি, এত বড় সাইজের মুখী কবুতর আসলে আপনি সচরাচর টাকা দিয়ে পাবেন না। আলমগীর ভাই, এই জোড়াটা কি ডিম বাচ্চা করা?
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই।
রানিং পেয়ার না? কত যাচ্ছেন বলেন তো ভাই জোড়াটা
ভাই এটা পনেরোশো টাকাও দিব না আজকে, মাত্র তেরোশো টাকা একদম।
কত দিবেন? তেরোশো দিবেন একদম।
কারণ কবুতরের যে সাইজ, আলহামদুলিল্লাহ ডিম পারবো একবারে।
সাইজের কথা তো আমি বইলা দিছি
হ্যাঁ, তারপরেও মানে যেটুকু আমি তো জানি, তারপর
না, ওই যুক্তিতে তো আমি একশো টাকা পাই নাকি?
না না ভাই, এটা ভাই তেরোশো টাকা লাগবে ভাই, একদম ভাই তেরোশো টাকা ভাই।
একদম।
দেখেন কবুতর সাইজ,
আচ্ছা একটু দেখেন আপনারা, একটু একটু সময় নিয়ে দেখেন প্রিয় দর্শক। হ্যাঁ, মাইন্ড করবেন না, কারণ জীবনে মাইন্ড করলে শাইন করতে পারবেন না। ধৈর্য নিয়ে দেখেন, শখের কবুতর কিনবেন, একটু সময় নিয়ে ভালোভাবে একবারের জায়গায় চারবার দেখে দেন হচ্ছে আপনারা কবুতরগুলো কিনবেন।
এটা আমি পনেরোশো টাকা দিলে পনেরোশো টাকা খাইবো।
আলমগীর ভাই, এই নটটার ডাকটা কিন্তু ভাই আমার কাছে ভালো লাগছে একটু, প্রচুর পরিমাণে টাকায়।
জি ভাই। ভাই এটা ইন্ডিয়ান কাশ্মীরি লোটন।
কাশ্মীরি লোটন না?
জি জি, দেখেন পায়ের ফেদার দেখেন
এই যে দেখেন প্রিয় দর্শক, আপনারা পায়ের ফেদারগুলো দেখেন, বডি ফিটনেস দেখেন, বডির যে একটা স্ট্রাকচার দেখেন। লোটন কবুতর তো অনেকে ভাই, লোটন কি এগুলো লোটে ভাই?
ভাই, সেই লোটে ভাই।
একটু লোটায় দেখেন তো ভাই। এই যে দেখেন একদম লাইভে ঘুরাইয়া দেখাই দিল ভাই, লোটন কবুতরের খেলা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইরকম খেলা যারা দেখবেন আপনাদের জন্য লোটন কবুতর ইনশাল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রিডের কবুতর। যোগাযোগ করবেন। আলমগীর ভাই ফু দেন, মুখের ভিতরে ফু দেন।
ভাই,
এই এই লোটন লোটানোর পরে ডিগবাজি দেখার পরে এরকম একটু ফুটও দিয়ে দিবেন।
শান্তি বুঝলেন
হ্যাঁ, মানে এখানে আবার হুজুরের ফুল লাগবে ব্যাপারটা এরকম না, হ্যাঁ আপনি দিলেও হবে।
না,
একটু মজা করলাম ভাই। এই জোড়াটা কত?
একদম ভাই সতেরোশো টাকা ফিক্সড,
সতেরোশো। হান্ড্রেড পার্সেন্ট লোটানো গ্যারান্টি সহ সতেরোশো। Running pair.
Running pair.
কি হো আলমগীর ভাই, মাশাআল্লাহ, কালেকশন একদম দেখার মতো একটা কবুতর।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, তবে আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো না কবুতর, কারণ এখানে যে কবুতর যে আমরা দেখাই এই জোড়াটা না শুধু, যতগুলো কবুতর আমরা দেখাই প্রত্যেকটা কবুতর আমরা ভিজুয়ালি দেখাই, এরকম না যে আমরা অডিও করতে কথা বলি আর কবুতরটা হচ্ছে গোপন থাকে।
জি জি
আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, যার যেটা পছন্দ আপনারা বাছাই করে নিতে পারবেন। আলমগীর ভাই, এই জোড়াটা ভাই ডিম বাচ্চা করা নতুন না?
জি ভাই, না ভাই নতুন। জি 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 নতুন, ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা আচ্ছা, মানে কেবল খালি বিয়া শাদী হচ্ছে এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন বিয়ে শাদী হচ্ছে, দিচ্ছি, ঠিক আছে।
এই তো
এখনো কোনো এরা ইনটেক আছে এখনো, ঠিক আছে, এখন ইনটেক আছে।
সম্ভাবনা। ও আচ্ছা
তো ওই যে বাম পাশেরটা ওইটা মাদি হবে, ডান পাশেরটা নর হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা,
বাকিটা আল্লাহ ভরসা। এটা কিন্তু কথাগুলো শুনেন, স্পষ্ট শুন না, তারপরে আমার কবুতর নেবেন, ঠিক আছে।
অবশ্যই অনেকে আবার অনেক কিছু মনে করে, তাই না?
হ্যাঁ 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 শুনবেন, শোনার পরে যদি মতামত হয় তাহলে আপনি নেবেন।
কথাগুলো ভালোভাবে শুনবেন অবশ্যই,
তো এই পেয়ারটা যদি নেয় কোনো ভাই পঁচিশশো না তিন হাজার না, আজকে যদি কোনো ভাই নেয় একদম আঠারোশো টাকা ফিক্সড।
ফিক্সড। আর যদি কথায় কারো কিছু বুঝতে অসুবিধা হয় বা কনফিউশন মনে হয়, সেটা আগে ফোন দিয়ে জিজ্ঞেস করে জেনে নিয়ে দেন হচ্ছে আপনারা যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করবেন নাকি?
জি ভাই।
তো ইনশাল্লাহ আঠারোশো টাকায় জোড়াটা আপনারা পাবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই
ভাই এটা কিন্তু লাহোরি, লাহোরি আমি যদি পঁচিশশো টাকা দিই, আমি কিন্তু দাম দিয়ে দিছি মাত্র আঠারোশো টাকা, ঠিক আছে?
হুম আর পায়ের ফেদারগুলো কিন্তু কাটা আছে, হ্যাঁ আমি একটু দেখাই, এই যে দেখেন পায়ের ফেদারগুলো কাটা আছে।
কথাগুলো শুনবেন। হ্যাঁ কাটা আছে, কাটা আছে।
হ্যাঁ
আর এটা বডি দেখেন একবার ফুললি ফ্রেশ মাশাআল্লাহ।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। আলমগীর ভাই, এটা কি কি জাতের কবুতর? এটা বারহোমা।
বাইরে ইংলিশ বার হুমা যাকে বলে, এক অরিজিনাল বার হুমা বেবি কবুতর।
আচ্ছা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন কবুতরগুলো একটু লাড়া চারা দিয়ে আমি দেখাইতাছি।
দুই তিন ফিতারের।
ও ও ও ও ও ও ও ছোটকালে সবাই একটু বেশি খেলতে পছন্দ করে, তাই না?
এটা নর হবে ওটা। হ্যাঁ হ্যাঁ এটা নর হবে, এটা বেশি একবারে সুস্থ সবল কবুতর দেখতে দেখেন।
দেখছেন আলমগীর ভাই, এই জোড়াটা কত যাইতেছেন ভাই?
জি ভাই। ভাই এই জোড়াটা যদি কোনো ভাই না একদম থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র।
পনেরোশো। ওই দেখেন ওই কই বাইরে হয়ে গেছে মাথা, দেখছেন কি একটা অবস্থা।
দেখছেন কবুতর।
তো যাই হোক, পনেরোশো টাকা দাম থাকবে এই জোড়াটা নাকি?
জি ভাই।
তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সংগ্রহ করে নেবেন। গিয়ারগুলো দেখেন আপনারা, গিয়ারগুলো। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে কিছু কপি কবুতর দেখাবো। কপি বলতে কি আমি আপনাকে বলি, শুনেন, ভাইয়ের কাছে একই রকম দুই জাত কবুতর আছে, যেরকম আমরা ড্যানিশ দেখাইছি একই কালার দুই জোড়া, তো এরকম লোটন একই কালার দুই জোড়া, এই একটা জোড়া আর আগে এক জোড়া আমরা দেখাইছি।
জি জি সেম টু সেম।
তো ব্যাপারটা কি, দুইটা একই কালার থাকা সত্ত্বেও যদি ভাই বিক্রি করে দেয় দুইজনের কাছে এবং দুইজনকে দুই জোড়া পাঠায় দেয়, এটা কিন্তু দেওয়াই যায়। কিন্তু তারপরও আমরা চাই যাতে করে যে জিনিসটা যেরকম আছে ওইরকমই দেখে মানুষজন নিতে পারে। এই যে এই জোড়াটা, এটা নর না ভাই, আর ওটা হচ্ছে মাদি।
জি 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 ভাই। জি এটা নর, ওটা মাদি।
ওই আসতে কিরে ভাই, ওরা কি রাগ হইলো না ভালোবাসা দিল?
দেখ কবুতর দেখেন না, না রাগ হলো না ভাই, একবারে বেডিং করতেছে।
কোনটা কোনটা ভালোবাসা দিচ্ছে?
হ্যাঁ প্রথমবার ডিম দিব, ঠিক আছে ভাই। যদি এই পেয়ারটা নেয় সেম দাম থাকবে
কতটা হামনু?
ওই সতেরোশো টাকা।
একদম না
সতেরোশো টাকা যদি দুই পেয়ার একসাথে নেয় বত্রিশশো টাকা, বত্রিশশো ভাই।
তিন হাজার টাকা।
ভাই সত্যি ভাই এটা তো ভালো কোয়ালিটি ভাই, এগুলো বোঝেন না তো।
ও আমি তিন হাজার কইছি তো, অন অন তো মুখ দিয়ে বাইরে হয়ে গেছে, এটা কি ধন যায় না?
কবুতর কবুতর আচ্ছা ঠিক আছে, দুই জোড়া নিলে তিন হাজার টাকা দাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই কিন্তু দিয়ে দিছে। আসলে যত কষ্টই হোক আলমগীর ভাই কিন্তু দিয়ে দেয়। তো ইনশাল্লাহ অবশ্যই সাপোর্ট করবেন, আর আলমগীর ভাইয়ের ভিডিওগুলো বেশি বেশি লাইক করবেন। হাজার লাইক হয় না কেন ভাই, এটা বুঝি না। ভিডিও দেখেন আপনারা, এত মানুষজন লাইক করেন না কেন, তো কিপটা কেন ভাই, আমি এটাই বুঝি না। টাকা পয়সা লাগলে বললেন চাটা খাওয়াবো। আচ্ছা, তো ধরে নিচ্ছে যে আপনাদের মনে আছে যে আমরা একজোড়া ফোম শার্টিং আপনাদেরকে দেখাইছিলাম। হ্যাঁ, এটা হচ্ছে সেকেন্ড পেয়ার, এটা হচ্ছে সেকেন্ড পেয়ার। যেহেতু একই রঙের ফোম শার্টিং দুই জোড়া, তো এই যে দেখেন একদম সেম, দেখছেন?
একই রঙের ভাই, আমি এটাও ট্রাই করে দেখাই দিই না রে।
এটাও ট্রাই করে দেখাবেন, দেখেন একটু দেখান।
হ্যাঁ দেখাই দিই।
ইনশাল্লাহ প্রিয় দর্শক বন্ধুরা একটু সাথে থাকবেন, ধৈর্য ধরবেন, ইনশাল্লাহ ধৈর্যের ফল মিষ্টি হবে।
এই যে এটা হলো মাদিটা,
বরং এইটার করি করি মরি সবই একই, তবে এইটা কিন্তু আরো পারফেক্ট।
এটা মাদিটা। হ্যাঁ এটা একটু, এটা একটু ফ্রেশ, মানে ওটা হ্যাঁ, আর ওটা একটু হালকা একটু ময়লা, ঠিক আছে, কিন্তু তাছাড়া কোনো দিক দিয়ে কম না, এটা ধুয়ে দিলে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এটা মাদিটা, নটটা দেখেন ফ্রেশ, মানে করির সাইডটা একটু ফ্রেশ। হ্যাঁ, ময়লা
হ্যাঁ, এটা হলো নটটা, ওই সেম দাম আঠারোশো টাকা ফিক্সড।
আচ্ছা, এই জোড়াটার দাম কত? আচ্ছা, আর দুই জোড়া একসাথে নিলে তিন হাজার পাঁচশো, একশো টাকা ডিসকাউন্ট।
দুই জোড়া নিলে তিন হাজার পাঁচশো টাকা। জি জি জি
প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখেন, এটা হচ্ছে লক্ষার কপি, মানে লক্ষা ভাইয়ের কাছে দুই জোড়া আছে, আগে এক জোড়া দেখাইছি, এটা আরো একটা পেয়ার। ইনশাল্লাহ যারা এই জোড়াটা নেবেন নিতে পারেন, আবার যারা ওই জোড়াটা নেবেন নিতে পারেন, আবার যারা দুই জোড়া নিতে পারেন, আমি বাধা দিব না, কারণ বাধা দেওয়ার অধিকার আমার নাই।
জি, নাই
আমার অধিকার আছে আপনাদেরকে এটা বলার যে এটা কোয়ালিটি ফুল আছে, আপনারা নিতে পারেন। এবার সিদ্ধান্ত আপনাদের, আমার কথায় কেউ কবুতর কিনবেন না, ভালো লাগলে কিনবেন, ভালো না লাগলে ভিডিও দেখবেন, যেটা ভালো লাগে কিনবেন। ভাই এই জোড়াটা কত? কথা কন না কে ভাই?
আগেটা দিয়ে দিলাম কত?
আগেরটা দিছিলেন না আটশো,
এই তো আটশো আটশো কত ষোলোশো। ঠিক আছে দিয়ে দিলাম ষোলোশো।
ষোলোশো। হ্যাঁ কত এটা? ষোলোশো।
ভাই কবুতরের টেল দেখেন, আগেরটার এটা same to same, body fitness এবং কালার কন্ডিশন সব কিছু ঠিক আছে। এটাও রানিং পেয়ার, যেরকম পিছনে দম মাশাল্লাহ অমায়িক। আপনার ভিডিওটা একবার না দশবার দেখবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, ওটাই পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, এই পেয়ারটারও সেম দামকে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর আলমগীর ভাই, এটা কি কবুতর?
বা এটা হলো কাগজি কবুতর, বোট শুটের কাগজি, কাগজি।
কাকজি বোট ঠোঁটের রানিং পেয়ার এগুলা?
বা এটা নিউ মডেল, ওই যে নর ডাক কেমন ডাকতাছে, ঠিক আছে, মানে নর্মাদি নর্মাদি গ্যারান্টি না, ঠিক আছে, নতুন কবুতর।
আচ্ছা আচ্ছা, এটা সম্ভবত নর হবে। আচ্ছা আচ্ছা, দাম কত?
এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চায় আজকে এই ভিডিও থেকে, হ্যাঁ, যদি এমনি নেয় তাহলে সাতশো টাকা, আর যদি পাঁচ জোড়া কোনো ভাই একসাথে নেয় তার সাথে এই জোড়াটা সর্বনিম্ন একবার গিফট গিফট থাকবে।
সাতশো টাকা। একসাথে নেয় গিফট, মানে পাঁচ জোড়া কবুতর কিনলে এই জোড়াটা সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে মাগনা।
জি, মাগনা দাম
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এগুলা মূলত রেসিং পিজন। দেখতেই পাচ্ছি আমরা কালার একটা গ্রিজেল আর একটা ওই সবজি, সবজি আচ্ছা সবজি রেসার।
সবজি, ঠিক আছে।
কেমনে কি?
এই জোড়া যদি কোনো ভাই নেয় একদম থাকবে বারোশো টাকা।
তার আগে এটা কি জোড়া ভাই?
আপনার নতুন কবুতর ছয় সাত পরের।
ছয় থেকে সাত পরে আছে না?
জি জি, আমার কাছে আরো এক জোড়া আছে, আমি দেখাইতেছি ভাই,
তো ছয় থেকে সাত পরে কবুতর এনে দাম কত কইছেন?
বারোশো টাকা। আচ্ছা, আমি আরো জোড়া আছে, আমি দেখাইতেছি, আরো কবুতর আছে তো ভাই।
আচ্ছা লয়ে আহেন, আমরা একলগে দেখাই। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা একটু ধৈর্য ধরে দেখেন, ভাইয়ের কাছে যেহেতু আরও আছে, একসঙ্গে আমরা হয়তো একটা
এই জোড়াটা আছে মাক্সি, ঠিক আছে, মাক্সি, এটা মাদিটা, আর
মাক্সি, মাক্সি কি জোড়া ভাই? মাক্সি,
এটাও নতুন কবুতর, এটাও পাঁচ ছয় ফেদারের, ঠিক আছে, এটাও পাঁচ ছয় ফেদারের, ঠিক আছে ভাই।
আচ্ছা দেখেন,
তো এটা নিলে বারোশো টাকা, বারো বারো চব্বিশশো টাকা, বারোশো টাকা আছে।
মাক্সি জোড়াটা বারোশো আর ওই জোড়াটাও বারোশো, চব্বিশশো,
হ্যাঁ, দেখেন খুবই সুন্দর। আজকে যদি কোনো ভাই নেয় একদম থাকবে ষোলোশো টাকা, ষোলোশো টাকা দুই জোড়া।
আটশো টাকা করে জোড়া, তবে একসাথে নিতে হবে দুই জোড়া।
জি জি জি, একসাথে নিব, যান পনেরোশো টাকা দিয়ে দিলাম। যদি দুনো ভাই কোনো ভাই একসাথে দুই জোড়া নেয় মাত্র পনেরোশো টাকা।